নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। ওরা বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু। আর কি বললেন তিনি শোনাবো।
ওই সরকার বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে। পৃথিবীর কোনো দেশে দেখতে পাবেন না এইভাবে দখল। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, অন্য গণতান্ত্রিক দেশে এগুলো হয় না। হাসিনা ওয়াজেদকে সরাতে গেলে আরেকটা ভোটে নির্বাচনে গিয়ে সরাতে হবে। এটা অবৈধ কেয়ারটেকার। একে আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলি, ভারত সহ, তারা এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে। এরা আইএস, তালিবান, হামাসের আরেকটা সংস্করণ।
পাড়াতেই টেলারিং এর দোকান, একেবারে ছাপোষা জনজীবন। কোনোদিনও আচরণে তেমন কোনো সন্দেহজনক দেখেননি কেউই। কিন্তু সাত সকালে যখন বড় গাড়ি করে কর্তা ব্যক্তিরা সেই টেলারের বাড়ির সামনে এসে দাঁড়ান, তখনও কিছু অনুমান করতে পারেননি পড়শিরা। প্রতিবেশীরা ততক্ষণে জানতে পারেন ইডির আধিকারিকরা এসেছে।
পাড়াতেই টেলারিং এর দোকান, একেবারে ছাপোষা জীবনযাপন। কোনোদিনও আচরণে তেমন কোনো সন্দেহজনক দেখেনি কেউই। সাত সকালে যখন বড় গাড়ি করে কর্তা ব্যক্তিরা সেই টেলারের বাড়ির সামনে এসে দাঁড়ান, তখনও কিছু অনুমান করতে পারেনি পাড়া পড়শিরা। অফিসারেরা বাড়ির দরজার বেল বাজান, তারপর ভেতরে ঢুকে যান। প্রতিবেশীরা ততক্ষণে জানতে পারেন ইডি আধিকারিকেরা এসেছেন। কিন্তু একজন দর্জির বাড়িতে কেন এলেন ইডি আধিকারিকেরা, তাই বুঝতে পারছেন না কেউই। মঙ্গলবার সাত সকালে বর্ধমানের লস্কর দিঘি এলাকায় চাঞ্চল্য। জানা গেছে ওই দর্জির নাম হাসান আলী। তিনি লস্কর পাড়ার দীর্ঘদিনের বাসিন্দা। এলাকাতেই তার একটি টেলারিং এর দোকান রয়েছে। মঙ্গলবার সকালে 4-5 জনের এক দল তার বাড়িতে আসে। শেষ পাওয়া খবর পর্যন্ত এখনো বাড়ির ভেতরে তল্লাশি চালাচ্ছেন তারা। তবে কি কারণে ইডির হানা তা এখনো জানা যায়নি। হাসানের বাড়ির বাইরে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী, ভিতরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা, আর পাড়ার গলিতে অত্যুৎসাহী প্রতিবেশীদের জটলা। টেলারিং এর ব্যবসার আড়ালে হাসান আদতে কি চালাতো সেটাই এখন সন্দিহান তারা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
সাত সকালে বীরভূমের নানুরে প্রতিবেশীকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়ে খুন করল প্রতিবেশী এক যুবক। ঘটনাটি নানুরের দাসপাড়া এলাকায়।
সাত সকালে প্রতিবেশীকে মাথায় কুপিয়ে খুন, গ্রেফতার এক। সাত সকালে বীরভূমের নানুরে প্রতিবেশীকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়ে খুন করল প্রতিবেশী এক যুবক। ঘটনাটি নানুরের দাসপাড়ায়। মৃত ব্যক্তির নাম সদানন্দ দাস, বয়স 65 বছর। পরিবার সূত্রে জানা যায়, আজ সকালে সদানন্দ দাস সবজি বিক্রি করে বাড়ি আসছিল। সেই সময় প্রতিবেশী অভিযুক্ত যুবক বাপি দাস মাটি কাটা ফাওড়া দিয়ে মাথায় কুপিয়ে দেয়, চোখ বেরিয়ে যায়। তারপর বডিটিকে পাশের একটি পানা পুকুরে ফেলে দেয় অভিযুক্ত বাপি দাস। তারপর জানাজানি হলে প্রতিবেশীরা দেহটি উদ্ধার করে নানুর ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত ব্যক্তিকে নানুর থানার পুলিশ আটক করেছে বলে জানা যায়। ময়না তদন্তের জন্য মৃতদেহটি বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে বলে জানা যায়। তবে কি কারণে খুন করলো বাপি দাস কিছুই জানেন না মৃতের পরিবার।
বাজারে গিয়ে শুনি যে পাড়াতেই হয়েছে, তখন জানি না যে কী হয়েছে। এসে দেখছি এই ব্যাপার, আমার বাবাকে মেরে ফেলে দিয়েছে। ওই ডাকনাম বাপি, ভালো নাম বোধ হয় কি জানি না, জগদীশ, হ্যাঁ জগদীশ দাস, ভালো ডাকনাম হচ্ছে বাপি। বাপি বলি সবাই চিনেছেন ওকে। সে ফাড়া করে মেরেছে, পেছন থেকে বোধ হয় যেন চুটি দিয়েছে এবং রাস্তায় ঘিলি ফিলি সব পড়ে আছে। দিয়ে মারার পর বডিটাকে পানা পুকুরে ঠেলে মানে জলে ফেলে দিয়েছে।
ভেরেন্ডা গাছের ফল খেয়ে অসুস্থ হয়ে পড়ল 11 জন শিশু। ঘটনাটি ঘটেছে মালবাজার ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের 1064 এলাকায়।
ভেরেন্ডা গাছের ফল খেয়ে অসুস্থ হয়ে পড়ল 11 জন শিশু। ভেরেন্ডা গাছের ফল খেয়ে অসুস্থ হয়ে পড়ল 11 জন শিশু। এই ঘটনাটি ঘটেছে মালবাজার ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের 1064 এলাকায়। রবিবার বিকেলে এই ঘটনাটি ঘটে। দ্রুতই শিশুদের মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন সকলেই। প্রত্যেক শিশুরই অবস্থা স্থিতিশীল। এদিনের এই ঘটনায় সাময়িকভাবে চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়।
यही फल खाया?
हाँ, इसका बीज को खाया था ऐसे।
अच्छा, ऐसे गांव में पहले घटना हुआ ऐसा?
ऐसा तो पहली बार नहीं हुआ है।
आपका नाम क्या है?
শারীর শিক্ষা, কর্মশিক্ষা চাকরি প্রার্থীরা তাদের নিয়োগে মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের হস্তক্ষেপের দাবিতে রাজভবনের সামনে আত্মহননের চেষ্টা করেন চাকরি প্রার্থীরা। পুলিশ আধিকারিকরা এসে তাদেরকে উদ্ধার করে। একজন চাকরি প্রার্থী গলায় গামছা ও আরেকজন চাকরি প্রার্থী গলায় ওড়না পেঁচিয়ে আত্মহননের চেষ্টা করে রাজভবনের গেটের সামনে।
চাকরির দাবিতে রাজ্যপালের দ্বারস্থ চাকরি প্রার্থীরা। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দীঘায় এসে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 দিনের জেলা সফরে সৈকত শহর দীঘায় এসে পৌঁছলেন তিনি। বিকেল 3টে নাগাদ নিউ দীঘা হেলিপ্যাড ময়দানে নামেন তিনি। কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। গাড়িতে করে তিনি যান ওল্ড দীঘার দিকে। আগামীকাল জগন্নাথ মন্দির দর্শনে যাবেন বলে ঘোষণা করেন তিনি। তার সাথে রয়েছে প্রশাসনিক বৈঠক। 3 দিনের জেলা সফরের সৈকত শহর দীঘা এসে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেল 3টে নাগাদ নিউ দীঘা হেলিপ্যাড ময়দানে নামেন তিনি। কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। গাড়িতে করে তিনি যান ওল্ড দীঘার দিঘিতে। আগামীকাল জগন্নাথ মন্দির দর্শনে যাবেন বলে ঘোষণা করেন তিনি।
যে আগামীকাল তিনি জগন্নাথ মন্দির পরিদর্শন করতে আসবেন এবং তিনি আমাকে ডেকে বললেন যে এখানকার লোকাল বিধায়ক অখিল গিরি তার সাথে থাকবেন এবং তোরা সবাই থাকিস, ম্যানেজ করিস টোটালটা। তিনি এই বার্তা দিয়ে গেলেন এবং পরবর্তীকালে জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে যা যা করতে হবে সেগুলো তিনি আমাদের ডিএম স্যারকে নির্দেশ দিয়েছেন এবং সেগুলো আমাদের সঙ্গে আলোচনা করে তিনি করতে বলেছেন। এটা মুখ্যমন্ত্রী আমাদেরকে সামনাসামনি দাঁড়িয়ে নির্দেশ দিয়েছেন।
দীঘার জন্য নতুন কিছু দাবি রাখবেন?
হ্যাঁ, নিশ্চিতভাবে। এটা দেখুন, দাবির কিছু নয়। দীঘাকে যেভাবে 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় আমূল পরিবর্তন এনেছেন, এরপরে দাবি করাটাই একটা অন্যায়। কেন যেভাবে একের পর এক ভাবে সাজছে দীঘা, তাতে নতুন করে দাবি করার কিছু নেই। এটা আমাদের কাছে বাড়তি, আমরা না চেয়েও অনেক কিছু পেয়ে গেছি।
এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে দীঘা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব নন্দী। রাজীব, দীঘায় এসে পৌঁছলেন মুখ্যমন্ত্রী, এরপর তিনি কোথায় যাচ্ছেন এবং তার পাশাপাশি তার কি কি কর্মসূচি রয়েছে বলে জানা যাচ্ছে, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো অনুপ্রিয়া, যেখানে মুখ্যমন্ত্রী পূর্ব মেদিনীপুর জেলা সফরে দীঘায় এসে উপস্থিত হয়েছেন, যেখানে বিকাল 3টা নাগাদ তিনি নিউ দীঘা হেলিপ্যাড ময়দানে তিনি নামেন। স্বাভাবিকভাবেই যেখানে 3 দিনের তার কর্মসূচি রয়েছে, আগামীকাল তিনি জগন্নাথ দেব মন্দির পরিদর্শন করবেন, তার সাথে সাথে প্রশাসনিক বৈঠকেরও একটা ব্যবস্থা রয়েছে। স্বাভাবিকভাবে তিনি বিকাল 3টায় তিনি হেলিপ্যাড ময়দানে নামার পর তিনি কর্মী সমর্থকদের সাথে কথা বলেন, তার সাথে সাথে জেলার নেতৃত্বরা উপস্থিত ছিলেন, তার সাথে উপস্থিত ছিলেন ডিএম থেকে শুরু করে এসপি। তিনি কর্মী সমর্থকদের মধ্যে যেমন একটা উৎসাহ উদ্দীপনা তুঙ্গে ছিল, স্বাভাবিকভাবে দীঘা সৈকত শহর জুড়ে সেই উন্মাদনা তুঙ্গে। প্রশাসনিক তৎপরতা যেমন ছিল, অন্যদিকে নিরাপত্তা বলয়ে পুরোপুরিভাবে মুড়ে ফেলা হয়েছে গোটা দীঘা শহর এলাকাটাকে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হেলিপ্যাড থেকে হেলিকপ্টার থেকে নামার পর তিনি গাড়ি করে ওল্ড দীঘার দিঘিতে যান, দিঘিতেই তিনি রাত্রিবাস করবেন এবং সেখানেই তিনি থাকবেন। বিকেলে ওনার একটা কর্মসূচি ছিল, আপাতত ভাবে যে শেষ খবর পাওয়া যাচ্ছে বিকেলে তিনি কোথাও যাচ্ছেন না, তিনি দিঘিতেই থাকবেন এবং সেখানেই তিনি বিশ্রাম নেবেন। আগামীকাল জগন্নাথ দেব মন্দির প্রাঙ্গণে তিনি আসবেন, সেখানে কিন্তু ভিতরে থেকে শুরু করে গেটে সাজানোর কাজ ইতিমধ্যেই চলছে। বিভিন্ন নেতৃত্বদের নিয়ে তিনি কিন্তু আগামীকাল বৈঠকও করতে পারেন দীঘায়। স্বাভাবিকভাবে এই প্রশাসনিক যেমন তৎপরতা রয়েছে, পূর্ব মেদিনীপুর জেলার নেতৃত্বদের মধ্যে একটা তৎপরতা রয়েছে, প্রত্যেকেই এখানে দীঘায় এসে উপস্থিত হয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী এখানে এসেছেন। তার সাথে সাথে দীঘায় একটি পার্ক রয়েছে, পার্কেরও একটা উদ্বোধন করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই যে পূর্ব মেদিনীপুর জেলা সফর যথেষ্টই তাৎপর্যপূর্ণ, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে যে দীঘার জগন্নাথ ধাম কবে উদ্বোধন হয় তার দিকে যেমন মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করতে করেছিল, তার একটা প্রায় প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামীকাল শুধু পরিদর্শন হবে, উদ্বোধন কবে হবে সেই ঘোষণা তিনি কালকেই করতে পারেন বলে এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। অনুপ্রিয়া।
ধন্যবাদ রাজীব। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। সাত সকালে বেপরোয়া ড্রাইভিং, তারা গাড়ি থামাতে কর্তব্যরত ট্রাফিক পুলিশের গায়ে হাত। জোড়াবাগান ট্রাফিক গার্ড এলাকায় সেন্ট্রাল এভিনিউ এর ঘটনা।
গলা বন্ধ, মদ খেয়ে আছে আর এই করে যাচ্ছে। গলা বন্ধ খেয়ে আছে আর ওই গায়ে হাতে কি করছে। এ সরো, তুমি যাও। হ্যাঁ, গায়ে দিচ্ছে ওই ছেলেটার আমাদের।
আপনার গায়ে হাত দিয়েছে?
সাত সকালেই বেপরোয়া ড্রাইভিং, তাড়া করে গাড়ি থামাতে কর্তব্যরত ট্রাফিক পুলিশের গায়ে হাত। জোড়াবাগান ট্রাফিক গার্ড এলাকায় সেন্ট্রাল অ্যাভিনিউ এর ঘটনা। মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন চালক। পুলিশ সূত্রে জানা যায়, বনগাঁ থেকে গাড়িটি আসছিল। গিরিশ পার্ক মোড়ের কাছে ব্রেথ অ্যানালাইজ টেস্ট করা হয়। চালক সহ গাড়িটিকে আটক করে গিরিশ পার্ক থানায় নিয়ে গেছে পুলিশ।
এই যখন গাড়ি নিয়ে ঘুরছে, একে আমি ইন্টারসেপ্ট করি, এ মদ খেয়ে আছে, মদ খাওয়ার কারণে একে দাঁড়িয়ে রেখে যাই, যেহেতু আমার একটা গাড়ি খারাপ আছে। গাড়ি খারাপ আছে শুনছি, ইয়ারে কল দিয়ে বলছে এর গায়ে ঠাড়াঠাড়ি করছে হ্যাঁ, আমাকে আর ওনাকে।
ওনাকে।
ড্রাইভার কোথায় যায় না, মদ খেয়ে আছে ড্রাইভার, 41 পয়েন্ট সামথিং ওর অ্যালকোহলের মাত্রা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।